হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, এই গরমে খুবই সাধারণ এবং খুব সহজে বানিয়ে নেওয়া যায় এমন একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি, সর্ষে পোস্ত ঢেঁড়স। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে 300 গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঢেঁড়সের দুই দিকে একটু কেটে ফেলে দেব। বড় বড় ঢেঁড়সগুলো দু টুকরো করে নেব আর যেগুলো ছোট ঢেঁড়স সেগুলো গোটা দিয়ে দেব। Please please বন্ধুরা, স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবগুলো ঢেঁড়স কেটে নেওয়া হয়ে গেছে। এখানে একটি আলু নিয়েছি, আলু খোসা ছাড়িয়ে কেটে নেব। এখানে একটি আলু নিয়েছি, আলু খোসা ছাড়িয়ে কেটে নেব। আলু খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ঢেঁড়সগুলো তো আগেই ধুয়ে নিয়েছি। এখানে 1 চা চামচ সাদা সর্ষে আর 2 চা চামচ পোস্ত নিয়েছি, তোমরা কালো সর্ষেও নিতে পারো। এবার এখানে সামান্য একটু জল দিয়ে সর্ষে পোস্ত বেটে নেব। শিলনোড়ায় সর্ষে পোস্ত একদম মিহি করে বেটে নেব। তোমরা ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারো। সর্ষে পোস্ত বেটে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষে তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম পাঁচফোড়ন। পাঁচফোড়ন নেড়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে একটি বড় সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে টমেটো হালকা করে ভেজে নেব। টমেটো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর ঢেঁড়স দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে 2 মিনিটের মতো জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার সর্ষে পোস্ত বাটার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে আরও 2 মিনিট মতো জাল করে নেব।
2 মিনিট মতো জাল করে নিয়েছি। এবার এখানে সামান্য জল দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আলু আর ঢেঁড়স খুব ভালো করে সেদ্ধ করে নেব। 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। আলু আর ঢেঁড়স খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে নিয়ে আরও 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট পর ফিরে আসলাম। সর্ষে পোস্ত ঢেঁড়শ রেসিপি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, সর্ষে পোস্ত ঢেঁড়শ রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই গরমে খুবই সাধারণ একটি রান্না, ঝটপট হয়ে যায়। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই সর্ষে পোস্ত ঢেঁড়শ রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।